বাংলাদেশ শ্রীলঙ্কা কাল 6টায় খেলা, কোন ম্যাচ সাপোর্টার?
আমি উগান্ডার সাপোর্টার ভাই।
উগান্ডা হয়ে গেছো। আসসালামু আলাইকুম। কালকে 6টায় বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচে আমাদের এই শর্ট পিচ মাঠে কে কোন দলের সাপোর্টার আসুন জেনে নিই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চোখ রাখুন, মজা আছে সামনে। তো কালকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ, তো আমাদের মাঠের সবাই থেকে জানবো যে আসলে কালকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের কে কোন দলের সাপোর্টার করে। তো প্রথম নিলয় দিয়ে শুরু করি। নিলয়, নিলয় বলো, কালকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে কোন দল সাপোর্টার?
ভাই নতুন বাংলাদেশ,
তুমি বাংলাদেশ না শ্রীলঙ্কা?
শ্রীলঙ্কা।
কালকে বাংলাদেশ না শ্রীলঙ্কা?
শ্রীলঙ্কা।
6টায় খেলা দেখবা, কোন দল তুমি? বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে?
পাকিস্তান।
এবারে বাংলাদেশ।
পাকিস্তান।
তুমি কও, কও বাংলাদেশ শ্রীলঙ্কা কাল 6টায় খেলা, কোন ম্যাচ সাপোর্টার?
বাংলাদেশ।
আমি উগান্ডার সাপোর্টার ভাই।
উগান্ডা হয়ে গেছো? আচ্ছা সমস্যা নাই। ভাই আপনি?
আমি বাংলাদেশ, সারা বছর হারলো বাংলাদেশ, বিকল্প কোনো দল নাই।
আচ্ছা ঠিক আছে। সান, কালকে কোন দলের সাপোর্টার?
জি ভাই। শ্রীলঙ্কা। বাংলাদেশ। বাংলাদেশ।
শ্রীলঙ্কা কিন্তু শক্তিশালী অনেক। এই তুই কোন দলের?
বাংলাদেশে।
বাংলাদেশ। এটা মহিরুল?
আসলে বাংলাদেশের সাপোর্ট করা উচিত, যেহেতু বাংলাদেশের নাগরিক।
তাই। এটা মুহিব বলো,
ভাই অবশ্যই বাংলাদেশ।
কেমনে বাংলাদেশ? শ্রীলঙ্কা তো অনেক শক্তিশালী।
শ্রীলঙ্কা শক্তিশালী এটা মানা যায়, কিন্তু বাংলাদেশ তো নিজের দেশ ভাই।
তোরা লেস্কার দেওয়া লাগবে না তুই।
বাংলাদেশ এবার হারবে ভাই। আরে ভাই এই খারাপ
না না সমস্যা নাই, দাঁড়াও। তুই বলো, বাংলাদেশ শ্রীলঙ্কা তো কালকে ম্যাচ 6টায়, কোন দলের সাপোর্টার?
ওই তো ভাই বাংলাদেশ।
ভাই ওই স্কুলে যায় না ভাই?
ভাই ভাই এটা
বাংলাদেশ।
ভাই ওই স্কুলে যায় না ভাই?
কথা আছে ভাই। ভাই ভাই আমার একটা কথা আছে ভাই।
আচ্ছা স্কুলের লাগে খেলাধুলার সম্পর্ক নাই, কও।
ভাই এটা কথা আছে ভাই। বাংলাদেশ যেতে চায় এরা সৌম্য সরকার লিটন বাদ দেওয়া আছে টিম দিয়ে ভাই।
আচ্ছা এরা বিশাল, কও বাংলাদেশ।
বাংলাদেশ।
তো অধিকাংশ তুই ক বাংলাদেশ।
বাংলাদেশ ভাই। Because Liton দাসের ফ্যান।
যাই হোক, অধিকাংশই বাংলাদেশের সাপোর্টার। তোমরা কারা কারা বাংলাদেশকে একটা ই দাও। বাংলাদেশ ঠকবে,
ভাই বাংলাদেশ খারাপ ভাবে হারবে ভাই, নেপাল তো।
ঠিক আছে দেখা যাক। একজনের কাছে আমাদের বলা বাকি ছিল যে বাংলাদেশ শ্রীলঙ্কা কালকে 6টায় ম্যাচ, তো তুমি কোন দলের সাপোর্টার?
বাংলাদেশ ভাই, বাংলাদেশ।
তো কিভাবে বাংলাদেশ? শ্রীলঙ্কা তো দেখছো যে দুইটা ম্যাচ ঠক, যেমন তারা জিততে চাইবে।
না, হারুক আর জিতুক ভাই, বাংলাদেশ।